কাচির ডেক, কাচির ডেক তামার, ইন্ডিয়ান গুজরাট, ইন্ডিয়ান গুজরাট একশো পার্সেন্ট পিওর তামা।
আচ্ছা, বাহ, পুরা তামার, পুরা পুরো
যদি বলেন সে আব্বা আমাকে বিশ কেজি পাকানোর পাতিল দিবেন, বিশ কেজি দিতে পারবো। এটা হলো পাঁচ কেজি চাউ মানে চাউল রাইস গোছ দিয়ে পাকাইতে পারবেন, ঠিক আছে?
রান্না করার জন্য। হ্যাঁ,
কেজি কত? মাত্র পঁচিশশো, এক হাজার টাকা কম।
ওটা
একটা লগন নেবেন, একটা পাঁচশো টাকা দামের চামিচ ফ্রি কাঁসার।
বাহ,
একটা কড়াই নেবেন, এটার সাথেও ফ্রি।
হ্যাঁ,
একটা পাতিল নেবেন, মাল্টি পাতিল, এটার সাথেও ফ্রি। যান যা নেবেন সবগুলা পাতিলের সাথে যান আরও দিয়ে দিলাম।
বাহ, হুম,
একটা করে ঢাকনা সহ বাটি নেবেন, তার সাথে একটা করে রাইস কারি পছন্দ মতো যা নেবেন একটা করে গিফট। যারা ডিনার সেট কিনতে চান হাসান ভাই, বাউন্ন পিস, আটচল্লিশ পিস, ষাট পিস, একশো পিস যা চান সব আছে আমাদের, অলরেডি সব আছে ইনশাল্লাহ, সব আছে।
অফারগুলো, হুম, এই যে দেখেন যে পিওর কাঁসার যে পণ্যগুলো এখানটায় পাবেন, এটি হচ্ছে ময়মনসিংহ কুকারিজ, এটি হচ্ছে Dhaka new super market, post অফিসের গলি দিয়ে ঢুকলে কত নাম্বার দোকান শিহাব ভাই?
জি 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 তিনশো সাতাশি, তিনশো অষ্টআশি, চারশো একুশ, চারশো বাইশ, চারটে দোকান। তিনশো সাতাশি, তিনশো অষ্টআশি মেনগুলিতে দুইটা।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের পুরাতন দোকান।